দেড় হাম যখন দেওয়া হয় দেওয়ার উপর বত্রি যেন যাইতে চাই রুমে ঢোকার আগে ও মা বলে আমার এই জায়গায় একটা কিন্তু মাদের জন্য শিক্ষা আছে মায়েরা যখন একটা বাড়ির থেকে যখন আর বাড়িতে যাইবেন তখন কিন্তু আপনাকে কিন্তু সালাম বিনিময় করতে হবে শুধু নাই তাই নাই মা বোনেরা কোন মা বোনের সঙ্গে যদি কোন মুসলমান মায়ের সঙ্গে দেখা হয় আপনারা সুন্দর করিয়া সালাম বিনিময় করে তার বাকি নাই আমার তখন বলতো যে নিশ্চয়ই মুসলমান আর এই জায়গায় যদি আমি দাওয়াত দিতে পারি তাহলে কিন্তু কাজের কাজ মায়া যাবে এই কথা বলার পরে তখন সুন্দর করিয়া দায় কি আমি তখন সুন্দরভাবে রুমের মধ্যে চলে যায় রুমের মধ্যে যাওয়ার পর

আল্লাহর হুকুম মানবেন নামাজ পড়বেন রোজা রাখবেন আজ থেকে করবেন এই কথা বলার পর তখন বলতেছে ঠিক আছে ঠিক আছে ভাই যে কেদার দিয়া বলা হয় তখন বলতেছে ভাই যান আমি আপনার কথাটা মেনে নিলাম এই কথা বলার পর যখন সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়ায় যায় নামাজে দাঁড়ানোর পরে যখন ওই মহিলা নামাজে দাঁড়ায় নামাজে দাঁড়ানোর পর

wanzu zai wajen na karin limon na maso ya